আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা পড়ব তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা ৮ থেকে পূর্ববর্তী পৃষ্ঠায় আমরা যা জেনেছি তার সারসংক্ষেপ। অর্থাৎ পূর্ববর্তী পৃষ্ঠাতে আমরা গোলাপ এবং ফার্ন গাছের মধ্যকার মিল এবং অমিল সম্পর্কে বিস্তারিত জেনেছি। এবার এখানে আমরা ওই বিষয়গুলো সংক্ষেপে পুনরায় জানব। তাহলে চলো শুরু করা যাক। গোলাপ ও ফার্ন উভয় গাছেরই মূল, কাণ্ড ও পাতা রয়েছে, কিন্তু ফার্ন গাছের ফুল নেই। এখানে যদি আমরা গোলাপ এবং ফার্ন গাছের দিকে খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি গোলাপ গাছের পাতা রয়েছে, ফার্ন গাছেরও পাতা রয়েছে। আবার গোলাপ গাছের কাণ্ড রয়েছে এবং ফার্ন গাছেরও কাণ্ড রয়েছে। আবার গোলাপ গাছের মূল রয়েছে এবং ফার্ন গাছেরও মূল রয়েছে। গোলাপ গাছের ফুল রয়েছে, কিন্তু ফার্ন গাছের কোনো ফুল নেই। অর্থাৎ গোলাপ এবং ফার্ন গাছের মধ্যে পাতা, কাণ্ড এবং মূল এই বিষয়গুলো মিল রয়েছে, কিন্তু কেবলমাত্র গোলাপ গাছেরই ফুল রয়েছে, ফার্ন গাছের কোনো ফুল হয় না। এরপরে আমরা খেয়াল করি এখানে বলা হয়েছে যেসব উদ্ভিদের ফুল হয় সেগুলোকে সপুষ্পক উদ্ভিদ বলে। মোট উদ্ভিদের মধ্যে প্রায় 90% উদ্ভিদের ফুল হয়, যেমন আম, গোলাপ, শাপলা প্রভৃতি। অর্থাৎ আমাদের পৃথিবীতে থাকা যে সকল উদ্ভিদ রয়েছে তার প্রায় 90% উদ্ভিদেরই ফুল হয়। এই রকম আমাদের আশেপাশে থাকা উদ্ভিদ আম, গোলাপ এবং শাপলা, এগুলোর দিকে যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পাই এসব উদ্ভিদের কিন্তু ফুল হয়। আবার আমরা যেহেতু জানি যে সকল উদ্ভিদের ফুল হয় তাদেরকে সপুষ্পক উদ্ভিদ বলে, তাই এই সকল উদ্ভিদ সপুষ্পক উদ্ভিদ। এরপরে আবার যেসব উদ্ভিদের ফুল হয় না সেগুলোকে অপুষ্পক উদ্ভিদ বলে। এগুলোর মধ্যে অধিকাংশ উদ্ভিদের আবাসস্থল হলো ছায়াযুক্ত বা স্যাঁতস্যাঁতে শীতল স্থান, যেমন মস, ফার্ন বা ঢেঁকি শাক প্রভৃতি।
অর্থাৎ আমাদের আশেপাশে থাকা যে সকল উদ্ভিদের ফুল হয় না তাদেরকে অপুষ্পক উদ্ভিদ বলে। এইরকম কয়েকটি উদ্ভিদ হলো মস, ফার্ন বা ঢেঁকি শাক। আমরা খেয়াল করলে দেখব এই সকল উদ্ভিদের কখনো ফুল হয় না। আবার এই সকল উদ্ভিদ জন্ম নেয় ছায়াযুক্ত স্থানে বা স্যাঁতস্যাঁতে ভেজা বা শীতল স্থানে। তাহলে এখান থেকে আমরা উদ্ভিদের ফুলের উপর ভিত্তি করে উদ্ভিদের দুইটি প্রকারভেদ সম্পর্কে জানতে পারলাম। যে সকল উদ্ভিদের ফুল হয় তাদেরকে সপুষ্পক উদ্ভিদ বলে, আর যে সকল উদ্ভিদের ফুল হয় না তাদেরকে অপুষ্পক উদ্ভিদ বলে। তাহলে এখানে থাকা এই গোলাপ গাছটির যেহেতু ফুল রয়েছে তাই এই গোলাপ গাছটি হলো সপুষ্পক উদ্ভিদ, আর এই ফার্ন গাছের যেহেতু ফুল হয় না তাই এটি অপুষ্পক উদ্ভিদ। এরপরে নিচে আমরা কয়েকটি সপুষ্পক এবং কয়েকটি অপুষ্পক উদ্ভিদের চিত্র দেখতে পাচ্ছি। এখানে অপুষ্পক অর্থাৎ যে সকল উদ্ভিদের ফুল হয় না সেই উদ্ভিদ হিসাবে আমরা দেখতে পাচ্ছি ঢেঁকি শাক। এই অপুষ্পক উদ্ভিদকে আমরা অনেকেই শাক হিসেবে খেয়ে থাকি। এরপরে অপর একটি অপুষ্পক উদ্ভিদ হলো মস। এই উদ্ভিদটিকে আমরা বর্ষাকালে ছায়াযুক্ত স্যাঁতস্যাঁতে স্থানে দেখতে পাই। এই উদ্ভিদেরও ফুল হয় না। এরপরে সপুষ্পক অর্থাৎ ফুল হয় এমন উদ্ভিদ হিসেবে আমরা দেখতে পাচ্ছি আম গাছ এবং শাপলা। আমরা সকলেই জানি আম গাছেরও ফুল হয় এবং শাপলা গাছেরও ফুল হয়। শিক্ষার্থীরা, এভাবে তোমরা প্রত্যেকে আশেপাশে থাকা বিভিন্ন উদ্ভিদকে পর্যবেক্ষণ করে অপুষ্পক উদ্ভিদ এবং সপুষ্পক উদ্ভিদ এই দুইটি শ্রেণীতে বিভক্ত করে তালিকা তৈরি করতে পারো।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
শিক্ষার্থীরা, তাহলে আজ এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।